বোতলের গায়ে আরবি লেখা, বিক্রি করা হচ্ছে পবিত্র জমজমের পানি বলে, কিন্তু এগুলো আসলে সাধারণ ট্যাপের পানি। এমন এক প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। এসব নকল জমজমের পানি বিক্রি করে প্রায় ত্রিশ কোটি টাকা উপার্জন করেছেন এই প্রতারক। তুরস্কের স্থানীয় এক গণমাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম গালফ নিউজ। এই ঘটনার তদন্ত করতে গিয়ে জানা যায়, বিলাল নামের ওই প্রতারক প্রতিদিন অন্তত কুড়ি টন পানি বিক্রি করে আসছেন, যা থেকে প্রতিদিন বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই লাখ সত্তর হাজার টাকা উপার্জন করেছেন। গত পাঁচ মাস ধরে এই প্রতারণা করছেন তিনি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিলাল পুলিশকে জানান, তুরস্কে জমজমের পানি বলে যেসব পানি বিক্রি হয় সেগুলোর বেশিরভাগই তুরস্কের পানি। এগুলো সৌদি আরবের জমজমের পানি নয়, এসব পানি তুরস্কে অবস্থিত আদানার ওয়্যারহাউজের। বিলালের কাছে এমন তথ্য পেয়ে অভিযান চালায় পুলিশ। এরপর এমন নকল পনেরো হাজার লিটার জমজমের পানি পায় তারা। এসব পানির বোতলের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাতে দেখা যায়, সব ধরনের আকারের বোতলই রয়েছে। এগুলো তুরস্কের বাজারে পাওয়া যাচ্ছে। ভোক্তাদের ধোঁকা দেওয়ার জন্য এসব বোতলে আরবি লেখা থাকে, যাতে বোঝা যায় এগুলো সৌদি থেকে আনা। তবে কয়েকজন বিক্রেতা দাবি করছেন, এসব পানির একটি অংশ জমজম থেকেই আনা, অল্প ট্যাপের পানি মেশানো হয়েছে। কেউ তা নিয়ে অভিযোগ করেনি। পুলিশ এসব নকল জমজমের পানি বাজেয়াপ্ত করেছে এবং ওয়ার হাউসটি সিলগালা করে দিয়েছে। এছাড়া জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তুরস্কে জমজমের পানির চাহিদা বেশি, বিশেষ করে রমজানের মতো ধর্মীয় অনুষ্ঠানের সময় এ চাহিদা আরও বৃদ্ধি পায়। সারা দেশে বাজার ও দোকানে এ পানির বোতল ব্যাপকভাবে পাওয়া যায়। তবে এসব পানির মধ্যে কী পরিমাণ পানি নকল, তা স্পষ্ট নয়।